আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। বাংলা ব্যাকরণ নবম-দশম শ্রেণী ফুল কোর্সের আজকে দ্বিতীয় ক্লাসে আমরা পরিচ্ছেদ 2 নিয়ে আলোচনা করব। তো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো রয়েছে MCQ আকারে সেগুলোকে বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণ করব এবং বিগত সনের প্রশ্নগুলোর সমাধান করব। তো প্রথম প্রশ্ন, ভাষার স্বরূপ ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় কোথায়? ব্যাকরণে। ব্যাকরণের কাজ কি? এটি একটি গুরুত্বপূর্ণ। ব্যাকরণের কাজ হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে ভাষার মধ্যকার সাধারণ কিছু বৈশিষ্ট্য খুঁজে বের করা। অর্থাৎ এই যে ধ্বনি যেগুলো আমরা উচ্চারণ করি বা আওয়াজ করি, এরপর হচ্ছে কয়েকটি ধ্বনির সমন্বয়ে গঠিত হয় শব্দ এবং এই কয়েকটি শব্দ মিলে হয় হচ্ছে বাক্য। তো এই বিষয়গুলোকে বিশ্লেষণ করার মাধ্যমে যে বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করা হয় সেগুলোই হচ্ছে ব্যাকরণের কাজ। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করা হয় তাকে কি বলে? বাংলা ব্যাকরণ। ব্যাকরণ হচ্ছে এমন একটা জিনিস যেখানে হচ্ছে বাংলা ভাষার স্বরূপ রয়েছে, যে প্রকৃতি রয়েছে এবং বাংলা ভাষার যে আলোচ্য বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে মূলত আলোচনা করে হচ্ছে কে? বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের হচ্ছে ইতিহাস, আসলে বাংলা ব্যাকরণ কিভাবে আসলো, কাদের মাধ্যমে আসলো সেটি দেখানো হয়েছে। তো আমরা এখান থেকে আগে প্রথমে দেখে নিই, যেমন হচ্ছে প্রথম বাংলা ব্যাকরণ পর্তুগিজ ভাষা। একটু খেয়াল রাখতে হবে যে প্রথম বাংলা ব্যাকরণ আসে হচ্ছে কি পর্তুগিজ ভাষায়, সেটা হচ্ছে 1743 সালে। এর লেখক ছিলেন মানুয়েল দা অ্যাসুম্পসাও। তিনি হচ্ছে বাংলা পর্তুগিজ অনুবাদ হিসেবে বা অনুবাদের ভূমিকা হিসেবে এই গ্রন্থটি রচনা করেন। তো এটা ছিল হচ্ছে একটা আংশিক টাইপের ব্যাকরণ বলা যায় এবং সেটা হচ্ছে পর্তুগিজ ভাষায়। প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ, খেয়াল রাখতে হবে শব্দগুলো, প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ সেটি হচ্ছে ইংরেজি ভাষায় 1778 সালে নাথানিয়েল ব্যাসি হ্যালহেড তিনি হচ্ছে এটি রচনা করেন এবং এর নাম ছিল হচ্ছে A Grammar of the Bengal Language. ঠিক আছে। উইলিয়াম কেরি ও রাজা রামমোহন রায় ইংরেজিতে আরও দুটি ব্যাকরণ রচনা করেন। তো উইলিয়াম কেরি তিনি রচনা করেন 1801 সালে এবং রাজা রামমোহন রায় তিনি হচ্ছে 1826 সালে রচনা করেন এবং এটির কোনো নাম খুঁজে পাওয়া যায় না। প্রথম বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ 1833 সালে রচনা করেন রাজা রামমোহন রায়, গৌড়ীয় ব্যাকরণ। তো এখান থেকে এই বিষয়টা খুবই ভালোভাবে দেখে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই বিষয়গুলোতেই কয়েকটি প্রশ্ন রয়েছে, যেমন হচ্ছে প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? প্রথম বাংলা ব্যাকরণ সেটা হচ্ছে 1743 সালে পর্তুগিজ ভাষায়। প্রথম বাংলা ব্যাকরণ রচয়িতাকে মনুয়েল দা অ্যাসুম্পসাও। বাকিগুলো তোমরা নিজেরাই পারবে। যেমন প্রথম বাংলা ব্যাকরণ কোন বইয়ের ভূমিকা অংশ হিসেবে রচনা করা হয়, সেটা হচ্ছে বাংলা পর্তুগিজ অভিধান। প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণের রচয়িতা হচ্ছে নাথানিয়েল ব্যাসি হ্যালহেড এবং সেটা হচ্ছে ইংরেজি ভাষায়। এরপর নাথানিয়েল ব্যাসি হ্যালহেড রচিত প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ গ্রন্থটির নাম কি? নাম হচ্ছে A Grammar of the Bengal Language. এরপর প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ বইটি কবে প্রকাশিত হয়? সেটা হচ্ছে 1778 সালে। এরপর উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যাকরণ রচনা করেন? 1801 সালে ইংরেজি ভাষায়। আর রাজা রামমোহন কত সালে বাংলা ব্যাকরণ রচনা করেন? 1826 সালে ইংরেজি ভাষায়। তাহলে রাজা রামমোহন রায় প্রথম রচনা করেন হচ্ছে 1826 সালে ইংরেজি ভাষায় এবং পরবর্তীতে আমরা দেখি যে 1833 সালে তিনি গৌড়ীয় ব্যাকরণ নামে বাংলা ভাষায় হচ্ছে এটিকে রচনা করেন। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ বইয়ের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ বই রচনা করেন কে? রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ বইটি কবে প্রকাশিত হয়? 1833 সালে। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। ব্যাকরণের আলোচ্য বিষয় বিভক্তি কয়টি? বিভক্তি হচ্ছে চারটি। আমরা জানি বাংলা ব্যাকরণের চার ভাগে সবগুলো বিষয়কে আলোচনা করা হয়ে থাকে। এর মধ্যে প্রথম হচ্ছে ধ্বনিতত্ত্ব, এরপর রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। তো ধ্বনি সম্পর্কে তো আমরা গত ক্লাসে জেনেছি যে ধ্বনি হচ্ছে মানুষের কণ্ঠের দ্বারা বা কণ্ঠ নিঃসৃত যে আওয়াজ বা উচ্চারণ হয় সেটিকে আমরা বলি হচ্ছে ধ্বনি। এই ধ্বনিতত্ত্বের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি। তো এখানে ধ্বনি বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলোই আলোচিত হয়। ধ্বনিতত্ত্বের আলোচনার অন্তর্ভুক্ত কোনটি? সেটি হচ্ছে বর্ণমালা। এই ধ্বনির হচ্ছে লিখিত রূপই হচ্ছে বর্ণমালা বা বর্ণ। ধ্বনিতত্ত্বে প্রধানত তিনটা জিনিস আলোচিত হয়, এখানে একটু খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ধ্বনি, আর একটা হচ্ছে বাকযন্ত্র, অর্থাৎ যেসব অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে আমরা ধ্বনি উচ্চারণ করি বা শব্দ উচ্চারণ করি বা হচ্ছে যে কোনো ধরনের আওয়াজ করি, সেগুলো হচ্ছে বাকযন্ত্র। এই বাকযন্ত্র হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। আরেকটা হচ্ছে ধ্বনি বিষয়ক যতগুলো বিষয় আছে, যেমন ধ্বনির বিন্যাস, তারপর ধ্বনি দল, আর আরেকটা হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনি, বাকযন্ত্র এবং বর্ণ, এই তিনটা বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এই যে স্বর, এটা কি? স্বর বর্ণ, এবং হচ্ছে ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন বর্ণ, এই সবগুলোই হচ্ছে কি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তো এরপর ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি, এর সাথে যে বিষয়গুলো এত সময় বললাম, যেমন হচ্ছে ধ্বনি, বর্ণ, বর্ণমালা, বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রক্রিয়া, ধ্বনির বিন্যাস, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য, ধ্বনিদল প্রভৃতি। এরপর হচ্ছে আরো কয়েকটা বিষয় আছে, যেমন হচ্ছে সন্ধি, নত্যসত্য বিধান ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে খেয়াল করলে দেখবে যেখানে মূলত তিনটি বিষয় রয়েছে, একটা হচ্ছে ধ্বনি, একটা হচ্ছে বর্ণ, আর একটা হচ্ছে বাকযন্ত্র, অর্থাৎ যেসব জিনিসের সাহায্যে, যেসব অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে আমরা হচ্ছে উচ্চারণ করি সেই বিষয়গুলো। বর্ণের মিলনকে বলা হয় হচ্ছে সন্ধি, অর্থাৎ সন্ধি হচ্ছে তাহলে কিসের মধ্যে আলোচনা হবে? অবশ্যই ধ্বনিতত্ত্বের মধ্যে আলোচনা হবে। আর নত্য সত্য বিধান, এই যে মূর্ধন্য, এটা কি একটা বর্ণ। এবার হচ্ছে মূর্ধন্য স, এটা হচ্ছে কি একটা বর্ণ। তো বর্ণগুলো অবশ্যই কিসের মধ্যে আলোচনা হবে? ধ্বনিতত্ত্বের মধ্যে আলোচিত হবে। রূপতত্ত্ব জিনিসটা আসলে হচ্ছে প্রধানত শব্দ, ঠিক আছে? শব্দ বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে রূপতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দ ও তার উপাদান নিয়ে আলোচনা করা হয় কোথায়? রূপতত্ত্বে আলোচনা করা হয়। রূপতত্ত্বে কোন আলোচনাগুলো স্থান পায়? বিশেষ করে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, এগুলো। তো এগুলো তো এক একটা শব্দ, তাই না? যেমন বিশেষ্য হচ্ছে কি নামবাচক শব্দগুলোকে বলি বিশেষ্য, অর্থাৎ এই জিনিসগুলো হচ্ছে মূলত শব্দ, আর শব্দই হচ্ছে কি রূপতত্ত্বের মূল বিষয়। এরপর হচ্ছে রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায় শব্দ গঠন প্রক্রিয়া, ঠিক আছে? রূপতত্ত্বে আলোচনা করা হয় শব্দ ও তার উপাদান, শব্দ গঠন প্রক্রিয়া, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ। এরপর হচ্ছে প্রকৃতি, প্রকৃতি প্রত্যয় কিন্তু হচ্ছে কি একটা শব্দের সাথে আরও কিছুটা অংশ যুক্ত হয়, অর্থাৎ রূপতত্ত্বে বা শব্দতত্ত্বে আলোচিত হয়। আর সন্ধি সেটা কিন্তু বর্ণের সাথে বর্ণের গঠিত হয়ে যে রূপটা বা মিলনটা সেটা হচ্ছে সন্ধি। বাট প্রকৃতি প্রত্যয়টা কি, সেটা হচ্ছে শব্দের সাথে আরেকটা অংশ যুক্ত হয়, এজন্য এটা হচ্ছে রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। তো বাক্যতত্ত্বের মধ্যে বাক্যর যত ধরনের বিষয়গুলো রয়েছে সেগুলোই বাক্যতত্ত্বে আলোচিত হবে। যেমন হচ্ছে বাক্যতত্ত্বে কি নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে বাক্য। বাক্যতত্ত্বে কি বর্ণনা করা হয়, বাক্যের মধ্যে পদ ও বর্গ কিভাবে বিন্যস্ত থাকে, অর্থাৎ বাক্য বিষয়ক যে বিষয়গুলো রয়েছে। এরপর হচ্ছে বাক্যতত্ত্বের মূল আলোচ্য হচ্ছে কি বাক্যের নির্মাণ ও এর গঠন। বাক্যতত্ত্বে কি কি আলোচিত হয়? বাক্য রূপান্তর, বাচ্য, উক্তি, জ্যোতি, কারক বিশ্লেষণ, বাক্যের যোগ্যতা, বাক্যের উপাদান লোপ। তো সহজভাবেই যেহেতু এখানে বাক্য রূপান্তর বলেছে তাহলে এটা বাক্যের মধ্যেই আলোচিত হবে, স্বাভাবিক। বাচ্য হচ্ছে কি, আমরা যে ইংলিশে যে হচ্ছে ভয়েস পড়ে এসেছি না, সেই ভয়েসই হচ্ছে কি বাংলায় হচ্ছে বাচ্য। ভয়েস মূলত কি হয়, একটা সেন্টেন্সকে হচ্ছে অ্যাক্টিভ বা প্যাসিভে রূপান্তর করা হয়, অর্থাৎ এটা কি হচ্ছে কর্তার মাধ্যমে কাজ হচ্ছে নাকি হচ্ছে কর্মের মাধ্যমে কাজ হচ্ছে। তো এই জন্য হচ্ছে এই বাচ্যটা কিসের মধ্যে আলোচিত হয়, বাক্যতত্ত্বের মধ্যে। এরপর আসি উক্তি। তো উক্তি হচ্ছে কি মূলত একটা পূর্ণাঙ্গ বাক্য, ঠিক আছে। যেমন আমরা যদি রবীন্দ্রনাথের কোনো বিষয়কে উল্লেখ করি, রবীন্দ্রনাথের কোনো কথা বা কোনো কোটকে আমরা উল্লেখ করি, সেটা মূলত কি হয়, একটা উক্তি। তো উক্তি তো নিশ্চয়ই হচ্ছে একটা শব্দ হয় না, তাই না, একটা পূর্ণাঙ্গ বাক্য হয়। এজন্য উক্তিটা হচ্ছে কিসের মধ্যে, বাক্যতত্ত্বের মধ্যে। জ্যোতি, তো এই যে জ্যোতি চিহ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি করি আমরা অধিকাংশ বাক্যের মধ্যে ব্যবহার করি অথবা বাক্যের শেষে ব্যবহার করি। তো এই জন্য হচ্ছে কি, যেহেতু এটা হচ্ছে বাক্যের মধ্যে বা বাক্যের শেষের বিষয়, এজন্য এটাকে হচ্ছে বাক্যতত্ত্বের মধ্যে আলোচনা করা হয়। এরপর আসো কারক বিশ্লেষণ। কারকটা আসলে কি, কারকটা হচ্ছে কি, তো একটা উদাহরণের সাহায্যে যদি আমরা বলি যে ছেলেটি বই পড়ছে, এখানে ছেলেটি কোন কারক? তো এই যে ছেলেটি বই পড়ছে এটা হচ্ছে কি একটা পূর্ণাঙ্গ বাক্য, এবং একটা পূর্ণাঙ্গ বাক্য থেকে হচ্ছে কি কারক জিজ্ঞেস করা হয়, যে কারণে হচ্ছে কারকটা হচ্ছে বাক্যতত্ত্বের মধ্যে আলোচিত হয়। এরপর হচ্ছে বাক্যের যোগ্যতা, এখানে তো বাক্য উল্লেখ করাই রয়েছে, আবার হচ্ছে বাক্যের উপাদান, এটা হচ্ছে উল্লেখ করা রয়েছে। তো এই জন্য হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে বাক্যতত্ত্বের মধ্যে আলোচিত হয়। এরপর আসা হচ্ছে অর্থতত্ত্ব। অর্থ বলতে কি, যেসব শব্দের অর্থ রয়েছে, বিপরীত অর্থ কিংবা সমার্থক অর্থ রয়েছে, সেগুলোই মূলত হচ্ছে কি অর্থতত্ত্বের মধ্যে আলোচিত হয়। ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম কি অর্থতত্ত্ব, একে বাগর্থতত্ত্ব বলা হয়। তো অর্থতত্ত্বে কি কি নিয়ে আলোচনা করা হয়? অর্থতত্ত্ব হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ মানে কি, এই শব্দটা হচ্ছে বিপরীত অর্থ কি এটা মিন করে, যে কারণে হচ্ছে বিপরীত শব্দটা হচ্ছে অর্থতত্ত্বে আলোচিত হয়। সমার্থক শব্দ, অর্থাৎ কয়েকটি শব্দের একই রকম অর্থ হচ্ছে কি সমার্থক শব্দ। এজন্য হচ্ছে সমার্থক শব্দটা হচ্ছে কি দেয়, অর্থ দেয়, একই রকম অর্থ দেয়, যে কারণে হচ্ছে এটা হচ্ছে কি অর্থতত্ত্বে আলোচিত হয়। প্রতিশব্দ, শব্দ জোড়, এরপর বাগধারা, সবগুলো বিষয় হচ্ছে কি অর্থতত্ত্বে আলোচিত হয়। বাগধারা হচ্ছে আমরা দেখি কি একটা শব্দ বা কয়েকটা শব্দের হচ্ছে একত্রিত করে তার অন্য একটা অর্থ থাকে, এই যে কারণে হচ্ছে কি এটা হচ্ছে অর্থতত্ত্বে আলোচিত হয়। এছাড়া শব্দবর্গ, বাক্যের ব্যঞ্জনা নিয়েও ব্যাকরণের এই অংশে আলোচনা থাকে। বাগধারা নিয়ে আলোচনা করা হয় অর্থতত্ত্বে, ঠিক আছে। আর বলে রাখি, তোমাদের অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি তোমরা হচ্ছে এই এত সময় যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো যদি ভালো করে খেয়াল করো তাহলে অনুশীলনীর প্রশ্নগুলো নিজেরাই সমাধান করতে পারবে আশা করি। তো এবার আসি বিগত সনে এই পরিচ্ছেদ থেকে কি কি প্রশ্ন হয়েছিল সেগুলো নিয়ে। তো এগুলো তোমরা কমেন্ট করে জানাবে, কারণ এগুলো অলরেডি আমরা আলোচনা করেছি। যেমন বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? এটি হচ্ছে একজনই রচনা করেন এবং তার নামটি এখানে দেওয়া আছে, এটি অবশ্যই তোমরা কমেন্ট করবে। এরপরে আসি বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? তাহলে ব্যাকরণের নাম, প্রথম বাংলা ভাষায় রচিত বাংলা ব্যাকরণের নাম কোনটি ছিল? বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? তো এটিও আলোচনা হয়েছে। কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে কি? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, ঠিক আছে, এটি প্রশ্ন এসেছিল। তো এখান থেকে একটু বলে যাই যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে কি, যেহেতু এখানে ধ্বনি দেওয়া হয়েছে অতএব এটা অবশ্যই ধ্বনি হবে। প্রকৃতি প্রত্যয়, এটা তো শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে আলোচিত হয়, এটা বলা হয়েছে। কারক, এটা আলোচনা হয় কোথায়? বাক্যতত্ত্বে, ঠিক আছে। আর সমাস, সমাস যেহেতু দুই বা ততোধিক শব্দে মিলন বা মিলিত হয়, সমাসটা আলোচিত হয় হচ্ছে শব্দতত্ত্বের মধ্যে, ঠিক আছে। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় যেহেতু এখানে বাকযন্ত্র রয়েছে তো অবশ্যই এটাই হবে। যেমন সর্বনাম, এটি শব্দতত্ত্বের মধ্যে আলোচিত হয়। বিপরীত শব্দ হচ্ছে অর্থতত্ত্বের মধ্যে, আর কারক বিশ্লেষণ হচ্ছে বাক্যতত্ত্বের মধ্যে, ঠিক আছে। শব্দ ও তার উপাদান, তাহলে এটি হচ্ছে অবশ্যই কি? রূপতত্ত্ব, ঠিক আছে। আর এই যে সিনটেক্স, এটা হচ্ছে বাক্যতত্ত্ব, এটা একটু ইংরেজিতে লেখা হয়েছে। তো বাগধারা হচ্ছে কি? অর্থ দেয়, ঠিক আছে। তাহলে যে কারণে এটা হচ্ছে কিসের মধ্যে যাবে? অর্থতত্ত্বের মধ্যে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং তোমাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো এবং আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো অবশ্যই দেখবে। সো আজ এই অবধিই, আল্লাহ হাফেজ।